আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর স্ট্রিট ফেসবুক পেজের লাইভে আপনাদেরকে স্বাগতম। সবাই কেমন আছেন? মনটা ভীষণ খুবই মর্মাহত, দুঃখ ভারাক্রান্ত মন, ব্যথিত। একটা রিপোর্ট দেখলাম, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে অদ্যাবধি পর্যন্ত গাজায় প্রায় দুইশো শুধু সংবাদকর্মী, গণমাধ্যম কর্মীকে হত্যা করা হয়েছে। ইসরায়েলি দখলদার সন্ত্রাসী গোষ্ঠী নির্মমভাবে হত্যা করেছে। খুবই অবাক করার বিষয় যে সাংবাদিকগুলোকে হত্যা করা হয়েছে এদের অধিকাংশই বিশ্বের প্রভাবশালী বাঘা বাঘা গণমাধ্যম কর্মী, যেমন B B C, Al Jazeera, C N N, A P, A F P, Reuters ইত্যাদি প্রভাবশালী সংবাদকর্মীরা। অত্যন্ত দুঃখের বিষয় ও পরিতাপের বিষয় হচ্ছে, এই ভাগা ভাগা সংবাদকর্মী, সংবাদ গণমাধ্যম প্রতিষ্ঠানের কর্মীরা নিহত হওয়ার পরেও ওই সংবাদপত্র অথবা ওই মিডিয়া জোরালো প্রতিবাদমূলক কোনো ভূমিকা পালন করতে পারছে না, ইভেন্ট করছে না। এটা অত্যন্ত বেদনার, হতাশার। বিশ্বমোড়ল যারা আছে, যারা প্রকাশ্যের আড়ালে মূলত খুনি, বিবেকহীন পশু, অমানুষ, তারা মূলত মুখে মানবাধিকার, মানবতার যে বলি ফুটায়, এটা আসলে লোক দেখানো এবং একটা শ্রেণীর জন্য ওরা এটা করে। বিশ্বের আনাচে কানাচে গাজা সহ শত শত হাজার হাজার মুসলিমকে বিনা বিচারে নির্বিচারে হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে। এই যে এত এত সংবাদ সাংবাদিককে হত্যা ছাড়াও ওখানে তো নিরীহ শিশু, নারী, পুরুষকে হত্যা করছে প্রতিনিয়ত। তাদের বাড়িঘর, দালান, প্রাসাদ ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। কিন্তু বিশ্বের মডেল যারা, যারা বিশ্বের মানবতার কথা বলে বলি ফুটায়, তারা এদের পক্ষে কোনো কথা বলে না, কোনো কাজ করে না, কোনো স্ট্যাটাস দেয় না, কোনো বিবৃতি প্রদান করে না।
ওরা এক প্রকার প্রকাশ্যেই ইসরায়েল ও দখলদার বাহিনীকে সমর্থন করে যাচ্ছে, সাপোর্ট দিয়ে যাচ্ছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তো মোটামুটি সরাসরি ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে, অথচ আমরা আধুনিক বিশ্বের রাজধানী বলা হয় নিউ ইয়র্ককে এবং আমেরিকাকে ধরা হয় যে গণ গণতন্ত্রের সূতিকাগার। খুব দুঃখজনক, বিশ্বের ভাগা ভাগা নামি দামি যেসব নেতারা মানবাধিকার মানবতার কথা বলেন, কিন্তু একটা পর্যায়ে যে ওরা আটকে যায়। মুসলমান আসলে ওরা আটকে যায়, মুসলমানের পক্ষে ওদের কোনো কথা থাকে না, কোনো বিবৃতি থাকে না। সংবাদকর্মীরা পর্যন্ত তাদের কর্মীকে হারানোর পরে, কর্মীকে হত্যা করার পরেও জোরালো ভূমিকা পালন করতেছে না, করছে না। মূলত সবাই হচ্ছে ইহুদি, জায়নবাদী, ইসরায়েলি দখলদার বাহিনী এবং ইহুদিদের দালাল।